মা, মা দিদি কোথায় গো?
দিদি, বাবা রে, দিদি তো ঘরে বসে বসে বাবা মা বইলা বইলা নাকে কান্দন কান্তাছে।
হ্যাঁ? ছি মা, তুমি এভাবে কথা বলো কেন? দিদি কোথায় বলো না।
ওই তো বললাম ঘরে বসে বসে নাকে কান্দন কান্তাছে।
তোমার একখানা মুখো বটে, ধরো এটা।
ঢং দেখে অঙ্গ একেবারে জ্বলে যায়।
দিদি, এই দিদি, দিদি তুই এখানে? আর আমি তোকে সারা বাড়ি খুঁজে এলাম।
কেন?
চল আমার সাথে এক জায়গায়।
কোথায়?
চল না মুর্শিদের আম বাগানে। জানিস সেখানে কাঁচা মিঠে আমে না বাগানটা একদম ভরে গেছে। কিন্তু বাগানটা বিক্রি করে দিয়েছি জানিস। কালকে মহাজন এসে না সব আম পেড়ে নিয়ে যাবে। আজকে আমরা খেয়ে আসি। চল না দিদি, চল না।
না রে, আমার অনেক কাজ বাকি আছে, কাকিমা বকবে।
হ্যাঁ কাকিমা, কাকিমা, মাকে আমি ম্যানেজ করবো, তুই চল না, চল না, চল না।
আহ, কিরে, তুই আম খাবি বলে আমাকে জোর করে ধরে আনলি, এখন তোরই আমার দিকে নজর নেই? নে খা।
আম তুই খা।
হুম।
আমার যে কাঁচা মিঠে আমটা আছে না, সেই রাস্তা দিয়ে আসবে। ওই দেখ এসে গেছে। দিদি, ওর নাম হচ্ছে দীপক।
দীপক, শ্রী দীপক সেন।
আমার মিষ্টি দিদি।
আমি কলকাতায় থাকি। এখানে ওই ছুটি ছাটা পেলে দেশের বাড়িতে বেড়াতে আসি। ওই বোস বাড়িটা, মানে এই বাগানটা যাদের, আমি তাদের ভাগ্নে। দিদি, আপনাকে দেখে আমার ভালোই মনে হচ্ছে, তাই আপনাকে বলছি, আপনার এই বোনটা না আমায়।
মিতা, বাড়ি চ,
দিদি, আপনি এত নির্মম, এত কঠিন।
আমি যাচ্ছি।
দিদি, দিদি চলে গেল।
ভালোই হলো।
আমিও যাই, আমি এখানে থাকবো না, তুমি যাও।
তোল। আহ, এই যে নবাব জাতি, পিরিত মারাইয়া কই থেকে আসা হইল? কি হইল, বোবা হয়ে গেলি যে? গেগুর মা শয়তান গু খাওনের জম, ঢেকি ঘরের দান গুলান রে সাল করবো কে? হ্যাঁ, ওপর থেকে তোর মা আইয়া।
কাকিমা, দোষ আমি করেছি, তুমি আমায় বলো, আমার মাকে টানছো কেন?
কি মুখে মুখে সোপা, এত বড় সাহস! আজ তোর একদিন কি আমার একদিন। আজ তো চামড়া দিয়া ডুগডুগি বাজামু। এত বড়
কাকিমা, আমার গায়ে তুমি হাত তুলবে না। তোমার লজ্জা করে আমায় মারতে? ভবিষ্যতে আর যদি কোনোদিন হাত তোলো, তাহলে ঢাকা সদর থানায় নালিশ করব, অঞ্চল প্রধানকে ডাকবো।
কি অঞ্চল প্রধানকে ডাকবি?
ঢাকার থানার পুলিশকে ডাকবি? আজ তোর একদিন কি আমার একদিন। বড্ড সাহস হয়ে গেছে তোর না? বড্ড সাহস হয়ে গেছে তোমার। ধরনে সারা জ্ঞান করছো, বড্ড সাহস হয়ে গেছে তোমার। আমার মুখে মুখে চোপা, আমার মুখে চোপা কিসের জন্যে? হ্যাঁ, এত বড় সাহস তোর? মায়ের কথা কইতে পারে দরদ উঠে উঠলো। বাবা গো,।
কি ব্যথাটা একটু কম লাগছে?
হ্যাঁ ডাক্তার বাবু, একটু কমছে।
আধ ঘন্টার মধ্যে একদম কমে যাবে।
দিদি দেখ, আমি না বুঝতে পারিনি যে আমার জন্য এত বড় একটা অঘটন ঘটবে। কেন যে তোকে আমি আমবাগানে দীপকের সঙ্গে দেখা করতে নিয়ে গেলাম। তুই আমাকে ক্ষমা করে দে দিদি, ক্ষমা করে দে।
কাকিমা, তুমি আমার গায়ে হাত দেবে না, লজ্জা করে না আমায় মারতে? ভবিষ্যতে যদি আর কোনো দিন আমার গায়ে হাত তোলো তাহলে ঢাকার সদর থানায় নালিশ করব।
এই ওষুধটা কিন্তু বিষ, কোনোভাবে যদি কোনো মানুষের পেটে যায় তাকে কিন্তু আর বাঁচানো যাবে না, মৃত্যু অনিবার্য।
আহ, জিনিসে মারলে মানুষের লাগে, এইটা আমি আগে বুঝি নাই। ওই গুরুগুলান আমারে মরমে মরমে তা বুঝাই দিছে। মা মারে, তারে আমি কত বকছি, কত মারছি, কত অত্যাচার করছি। ও মা গো, তুই সব ভুলে যাস মা। আমারে বিমরতিতে ধরছিল, তুই আমারে ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস.
কাকিমা,
আমার বিমরতিতে হয়েছিল মা, আমার বিমরতিতে ধরেছিল, তা নাইলে তোর মুখের গ্রাস আমি খাই না খাই। ঠাকুর ঠাকুর, তুমি আমার রক্ত আমাশা দিও, রক্ত আমাশা। মা, আমার দুধটা খাইয়ালো মা, দুধটা খাইয়ালো, লক্ষ্মী মাইয়া আমার খাইয়ালো।
তুমি আমাকে খেতে না দিয়ে দিদিকে খেতে দিচ্ছ কেন?
তোর দুধ আছে।
ও বাবা, হঠাৎ দিদির প্রতি এত দরদ উতলে উঠলো কেন?
আরে বাবা কইতাছি তো তোর দুধ আছে, তুই পরে খাস।
বেশ করছি, এটা আমাকে খেতে না দিয়ে দিদিকে খেতে দিচ্ছ কেন? জানো আমার খেতে পেয়েছে এখন।
না, এই দুধ তুই খাইবি না।
না, আমি এটাই খাবো।
মিতা, আমি কইতাছি এই দুধ তুই খাইবি না, তোর দুধ আছে।
না, আমি এটাই খাবো।
না, তুই খাবি না।
বেশ করছি, আমি এটাই খাবো।
না, ওতে বিষ আছে। মিতা,
রমলা, তোমার কি বুদ্ধি শুদ্ধি লোপ পাইছে? গীতারে তুমি
গীতারে গীতারে আমি এই দুনিয়া থেকে চিরকালের লাইগা সরাই দিতে চাইছিলাম, শুধু পারলাম না। ওই পেটের কালটা, ওই ওই মিতার লাইগা আমি পারলাম না। এই সংসারে, এই বাড়িতে তুমি, আমি আর আমার ওই পেটের মাইয়া মিতা, হে স্যার আমি কাউরে সহ্য করতে পারি না।
এর লগ্গাই তোমরা মাইয়ারা বারো হাত কাপড়ও কাঁচা দিতে পারো না। তুমি যা করতে চাইছিলা তাতে আমরা গোষ্ঠী শুদ্ধ জেলে পয়সা মরতাম। আমি যে এত বড় একটা কাম করলাম, কাক প্রকৃতি টের পাইছে?
কি কাম করছো তুমি?
তুমি কি ভাবছো দাদা বৌদি সত্যি সত্যি পদ্মায় নৌকা ডুবি হয়ে মরছে? ওর নৌকাটায় ফুটা আমি তো করছিলাম।
আস্তে কও, আস্তে কও, দেয়ালের কান আছে।
হ্যাঁ, শোন রমলা, তুমি গীতার জন্য ভাইবো না, আমি ওর সব ব্যবস্থা কইরা রাখছি।
কি ব্যবস্থা করছো?
আমি ওর বিয়া দিয়া দিব।
বিয়া দিয়া দিমু। আমরা না হয় মাইয়া ছেলে বারো হাত কাপড়েও কাঁচা দিতে পারি না, আর তোমরা পুরুষরা দশ হাত কাপড়ে কাঁচা দেওয়া লোক। বুদ্ধি, বিয়া দিয়া দিম। আরে বাবা, বিয়া দিয়া দিলে আর একজন ভাগিদার এসে জুটবো না জামাই। তারপর বছর ঘুরতে না ঘুরতেই টে ফু।
রমলা, তুমি আমারে এতটা কাঁচা খোলা বাবু, তোমার লগে ঘর ঘুরতাছি না, এতটা বুদ্ধি কম হবে কেমনে? অর্থাৎ হস্তান্তরের পূর্বে আর একবার ভালো কইরা কান পাইতা শোনো।
বলেন কর্তা বাবু।
তোমার পোলায় আমার স্বর্গীয় জ্যেষ্ঠ ভ্রাতার একমাত্র কন্যা কুমারী গীতারে বিয়া করবার লইগা এই ময়মনসিংহের বাড়ি থিকা ঢাকায় মদীয় বাসভবনে বাইশে বৈশাখ যাইব, বুঝলা?
বিয়া কইরা বউ লইয়া এই ময়মনসিংহে আইব, আর বউ অর্থাৎ গীতারে লইয়া তোমার পোলায় ঢাকায় আমাগো বাড়িতে আর জীবনে পা দিতে পারবো না।
ফিরা উল্টা জামাই ষষ্ঠী।
ফিরা উল্টা জামাই ষষ্ঠী, তোমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা কইরা ছাড়ো।